সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.2 এর 11 নম্বর প্রশ্ন এবং 12 নম্বর প্রশ্নে যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। প্রথমে যদি আমরা প্রশ্ন নম্বর 11 দেখি, প্রশ্ন নম্বর 11 বলা হয়েছে বর্গমূল নির্ণয় করা। আমরা 1.1-এও কিন্তু বর্গমূল নির্ণয় করে আসছি, এখনো বর্গমূল নির্ণয় করব। তাহলে যদি আমরা প্রথম প্রশ্নটি দেখি, ক নম্বর প্রশ্নে বলা হয়েছে 0.36 এর বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা কয়েকটা স্টেপ ফলো করে খুব সহজে কিন্তু এই বর্গমূলগুলো নির্ণয় করতে পারি। প্রথমে আমরা যে প্রদত্ত সংখ্যাটি ছিল সেটি লিখে নিলাম 0.36। আমরা প্রথম স্টেপে ডান দিক থেকে জোড়া করে নিলাম, 36 একটা জোড়া, 0 যেহেতু একাই আছে তাই এটি জোড়াবিহীনই থাকবে। তারপর আমাদের প্রথম কাজ ছিল বাম দিক থেকে যে সংখ্যাটি থাকবে তার সমান অথবা তার থেকে ছোট যে পূর্ণবর্গ সংখ্যা আছে তা লিখতে হবে। প্রথমে 0 রয়েছে তাই এখানে 0 বসালাম এবং এখানে দশমিক এই জায়গায় বসালাম, অর্থাৎ দশমিকটা ভাগফলের জায়গায় বসালাম। তারপর যে জোড়াটা নামলো সেটি হলো 36। 36 নিজেই কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, তাই 36-এর জায়গায় আমরা 36 বসালাম এবং 36কে যদি আমি বর্গ করি আমি পাই 6, তাই এই জায়গায় 6 বসালাম এবং 36 থেকে 36 বিয়োগ করলে 0 হয় এবং আমাদের বাক্সে যেহেতু 0 বের হয়েছে আমাদের অঙ্ক শেষ হয়ে গেল এবং আমাদের ভাগফল বের হলো 0.6 এবং এটাই উত্তর। আমি উত্তর বলতে পারি এই অঙ্কটার বর্গমূল হলো 0.6। এরপর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 2.25, এটি বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা প্রথমে সংখ্যাটি লিখে নিলাম এবং ডান দিক থেকে জোড়া করে নিলাম, 25 একটি জোড়া এবং 2 জোড়াবিহীন রয়েছে এবং বাম দিক থেকে প্রথম যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 2, 2 থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো 1, তাই আমরা এখানে 1 বসালাম এবং 1কে বর্গ করলে একই পাওয়া যায়, আমরা এখানে 1 বসালাম এবং 1-এর দ্বিগুণ, এক সংখ্যাটির দ্বিগুণ 2, এখানে 2 বসালাম এবং আমরা যদি এখন 2 থেকে 1 বিয়োগ করি আমি পাই 1। উপরের এই জোড়াটা 25, 25 নিচে নামলো। এখানে যে দশমিক রয়েছে দশমিক ভাগফলের জায়গায় দশমিক বসলো। এখন আমরা জানি এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা দ্বারা ওই সংখ্যাটিকে গুণ করলে এখানে যে সংখ্যাটি ছিল এই সংখ্যার সমান অথবা এর থেকে ছোট সংখ্যা পাওয়া যাবে। আমরা যদি 2 এর সাথে 5 নেই তাহলে সংখ্যাটি দাঁড়ায় 25 এবং এই টোটাল 25কে যদি আমরা 5 দ্বারা গুণ করি পাই 125 এবং 125 থেকে 125 বিয়োগ করলে থাকে 0 এবং এখানে 5 বসালাম, এই জায়গায় 5 বসালাম। তাহলে এক্ষেত্রে আমার ভাগফল বের হলো 1.5। আমি বলতে পারি উত্তর হবে বর্গমূল হবে 1.5, অর্থাৎ 2.25কে বর্গমূল করলে পাওয়া যায় 1.5।
এরপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 0.0049। এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে। আমি প্রথমেই সংখ্যাটিকে ডান দিক থেকে জোড়া করে নিলাম। 4 9 একটি জোড়া, 0 0 একটি জোড়া, 0 দশমিক জোড়াবিহীন। প্রথমে যদি আমি বাম দিক থেকে চিন্তা করি তাহলে 0 দশমিক, ভাগফলের জায়গায় 0 দশমিক বসালাম এবং এক জোড় শূন্যের কারণে ভাগফলে একটা শূন্য বসালাম এবং আমাদের থাকলো 49। এই 49-এর ছোট বা এর সমান পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। এক্ষেত্রে 49 নিজেই কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, তাই এক্ষেত্রে আমি বসালাম 49 এবং 49কে যদি আমি বর্গমূল করি তাহলে আমি পাই 7। এক্ষেত্রে আমি 7 বসালাম এবং 49 থেকে 49 বিয়োগ করলে তাকে 0, তাহলে আমি খুব সহজেই এক্ষেত্রে বর্গমূলটা পেয়ে গেলাম। আমি উত্তরে বলতে পারি এই সংখ্যার বর্গমূল হলো 0.07। এরপরে যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 641.1024। এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে প্রথম স্টেপ অনুযায়ী আমি ডান দিক থেকে এটাকে জোড়া করে নিলাম, তাহলে 24 একটা জোড়া, 10 একটা জোড়া এবং দশমিক 41 একটা জোড়া এবং 6 কিন্তু জোড়াবিহীন। আমি দাগ টেনে নিলাম এবং প্রথমে বাম দিক থেকে যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 6। 6 থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো 4, তাই আমি এখানে 4 বসালাম এবং 4কে যদি আমি বর্গ করি তাহলে আমি পাই 2, তাই এক্ষেত্রে এই জায়গায় 2 বসালাম এবং 2-এর দ্বিগুণ 4 এখানে বসালাম এবং 6 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে আমি পাই 2। 2 যেহেতু সংখ্যাটি 4 থেকে ছোট তাই উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে আনলাম, সেটি হলো 41। এখন আমি 4-এর সাথে এমন একটি সংখ্যা বসাতে হবে যাতে ওই সংখ্যাটি দ্বারা যদি আমি গঠিত পুরো সংখ্যাটিকে গুণ করি তাহলে ওই সংখ্যা সমান অথবা ছোট হবে। আমি যদি এই ক্ষেত্রে 5 নেই তাহলে হবে 45 এবং তারা যদি পুরো সংখ্যাটিকে গুণ করি আমি পাই 225 এবং যেহেতু এখানে 5 নিয়েছি তাই এখানে 5 বসালাম এবং 241 থেকে যদি আমি 225 বিয়োগ করি তাহলে আমি পাই 16। এখন আবার যদি আমি 25কে দ্বিগুণ করি, 25কে দ্বিগুণ করলে আমি পাই 50 এবং যেহেতু 16 সংখ্যাটি 50 থেকে ছোট তাই আমি উপর থেকে আবার এক জোড়া সংখ্যা নামালাম, এক জোড়া সংখ্যা হলো 10, তাহলে এখন আমার টোটাল দাঁড়ালো 1610। এক্ষেত্রে আমি 50-এর সাথে এমন একটি সংখ্যা বসাতে হবে ওই সংখ্যাটি দ্বারা যদি আমি পুরো সংখ্যাটিকে গুণ করি তাহলে ওর সমান অথবা এর থেকে ছোট হবে। এক্ষেত্রে যদি আমি 1 চিন্তা করি তাহলে 501, 501কে যদি 1 দিয়ে গুণ করি তাহলে 501ই হয়। এক্ষেত্রে আমি যদি 3 চিন্তা করি তাহলে 1500-র কাছাকাছি হয়। এক্ষেত্রে আমি 50-এর সাথে 3 চিন্তা করলাম তাহলে 3 দ্বারা গুণ করলে আমি পাই 1509 এবং 1610 থেকে 1509 বিয়োগ করলে আমি টোটাল পাই 101। এবং এক্ষেত্রে এখানে যেহেতু 3 চিন্তা করেছি আমি এখানে 3 বসালাম এবং ওই জায়গায় যে দশমিকটা ছিল দশমিকটা ভাগফলের জায়গায় বসালাম। এখন যদি 253 এই সংখ্যাটা দ্বিগুণ করি আমি পাই 506, 506 এখানে বসালাম এবং 101 সংখ্যাটি যেহেতু 506 সংখ্যাটি থেকে ছোট তাই আমি উপর থেকে আরেক জোড়া সংখ্যা নিচে আনলাম, আরেক জোড়া সংখ্যা হলো 24, তাহলে আমার টোটাল দাঁড়ালো 10,124।
এখন আমি 506 এই সংখ্যা এর সাথে 2 নেই, তাহলে আমার টোটাল হচ্ছে 5062 এবং 5062 এই সংখ্যাটিকে যদি আমি 2 দ্বারা গুণ করি আমি টোটাল পাই 10,124। এখানে যেহেতু 2 নিয়েছি তাই এই জায়গায় 2 বসালাম এবং 1024 থেকে 1024 বিয়োগ করলে আমি পাই টোটাল 0। অর্থাৎ এক্ষেত্রে আমি বলতে পারি এই সংখ্যাটির বর্গমূল হলো 25.32, তাই উত্তর হবে 25.32। তারপর 5 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 0.000576, এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা যদি প্রথমে ডান দিক থেকে জোড়া করে নিই, 7 6 অর্থাৎ 76 একটি জোড়া, 0 5 একটি জোড়া, 0 0 একটি জোড়া এবং এই 0 জোড়াবিহীন। এক্ষেত্রে প্রথমে আমি বাম দিক থেকে চিন্তা করলাম, বাম দিক থেকে প্রথমে 0 আছে, আমি 0 দশমিক বসিয়ে নিলাম এবং এক জোড়া শূন্যের জন্য একটা 0 বসালাম। তারপর যে জোড়াটি রয়েছে সেটা হলো 0 5, 5-এর ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো 4, তাই এক্ষেত্রে আমি এখানে 4 বসালাম এবং 4কে বর্গ করলে আমি পাই 2, তাই এখানে 2 বসালাম এবং 5 থেকে 4 বিয়োগ করলে আমি পাই 1। এক্ষেত্রে 2-এর দ্বিগুণ যদি আমি এই পাশে বসাই তাহলে 4, এক সংখ্যাটি যেহেতু 4 থেকে ছোট তাই উপর থেকে আরেক জোড়া সংখ্যা আমাকে নিচে আনতে হবে। আমি যদি আরেক জোড়া সংখ্যা এক্ষেত্রে নিচে আনি সেটি হলো 7 6 অর্থাৎ 76, এক্ষেত্রে এখানে সংখ্যাটি দাঁড়ায় 176। এখন আমি 4-এর সাথে যদি আরেকটি সংখ্যা নেই 4, তাহলে আমার টোটাল দাঁড়ায় 44। 44কে যদি আমি 4 দ্বারা গুণ করি তাহলে আমার টোটাল দাঁড়ায় 176 এবং 176 থেকে 176 বিয়োগ করলে আমি পাই 0। এখানে যেহেতু 4 নিয়েছি তাই ভাগফলের এই জায়গায় 4 বসাতে হবে। তাহলে টোটাল আমি বলতে পারি এই সংখ্যাটিকে বর্গমূল করলে আমি পাই 0.024। এক্ষেত্রে আনসার হবে 0.024। এরপর 6 নম্বরে যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 144.841225। এই সংখ্যাটি তোমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে স্টেপ অনুযায়ী যদি আমরা যাই, প্রথমে এটাকে ডান দিক থেকে আমি জোড়া করে নিলাম, 2 5 একটি জোড়া, 1 2 একটি জোড়া, 8 4 একটি জোড়া, 4 4 একটি জোড়া এবং 1 কিন্তু জোড়াবিহীন। এক্ষেত্রে যদি আমি বাম দিক থেকে প্রথমে চিন্তা করি, বাম দিক থেকে রয়েছে 1, 1 যেহেতু একটি পূর্ণবর্গ সংখ্যা তাই এক্ষেত্রে এখানে 1 1 বসালাম এবং 1কে যদি বর্গমূল করি আমি একই পাই, এক্ষেত্রে এখানে 1 বসালাম। 1 থেকে 1 বিয়োগ করলে আমি পাই 0 এবং উপর থেকে এক জোড়া সংখ্যা নামালাম সেটা হলো 44। 1কে যদি আমি দ্বিগুণ করি তাহলে আমি টোটাল পাই 2। এখন 2-এর সাথে এমন একটি সংখ্যা নিতে হবে যাতে গুণ করলে 44 হয়। এক্ষেত্রে আমি যদি 2 নেই তাহলে 22, 22কে আমি 2 দিয়ে গুণ করলে আমার পাই 44, তাই 44 নিচে বসালাম। এক্ষেত্রে আমি এই জায়গায় 2 নিলাম, যেহেতু এখানে 2 বসিয়েছি তাই এই জায়গায়ও 2 বসালাম। তাহলে 44 থেকে 44 বিয়োগ করলে থাকে 0 এবং 12-র দ্বিগুণ কিন্তু 24, 12-র দ্বিগুণ আমি এই জায়গায় 24 বসালাম এবং উপর থেকে এক জোড়া সংখ্যা নামালাম সেটি হলো 84।
এখন আরেক জোড়া সংখ্যা আমি যদি নামাই সেটি হলো 12, কিন্তু এই জায়গায় তোমাকে একটি শূন্য বসাতে হবে, কারণ তুমি যেহেতু আরেকটি জোড়া উপর দিকে নিচে এনেছো তাই এই ক্ষেত্রে তোমাকে শূন্য বসাতে হবে। তাই আমি এ জায়গায় শূন্য বসালাম। তোমাকে যদি বিষয়টা আরো একটু ভালোভাবে আমি বোঝানোর চেষ্টা করি, এখানে কিভাবে হলো বিষয়টা, এখানে ছিল 84 এবং এই জায়গায় ছিল 24। তুমি যদি এক্ষেত্রে 84-র ক্ষেত্রে এক চিন্তা করো, তাহলে তুমি এক চিন্তা করলে মনে মনে এক চিন্তা করলে কিন্তু 241 হয়ে যায়, সংখ্যাটি কিন্তু 84 থেকে বড় হয়ে যায়। তাই আমি প্রথমে যদি এক্ষেত্রে এখানে শূন্য চিন্তা করতাম, শূন্য চিন্তা করলে আমি লিখতে পারতাম শূন্য দিয়ে গুণ করলে পুরো 0 0 এবং নিচে ভাগ করলে আমার থাকতো 84 এবং এখন আমি উপর থেকে এক জোড়া সংখ্যা নামাতে পারতাম, তাই এক্ষেত্রে এখানে তো 12। যেহেতু আমি এখানে এই জায়গায় শূন্য নিয়েছি তাই এক্ষেত্রে এখানে শূন্য বসেছে। এই লাইনটা আসলে এখানে স্কিপ করা ছিল, তুমি দুইভাবেই চিন্তা করতে পারো। এক্ষেত্রে আমি উপরে নিচে শূন্য বসালাম। এখন আমি উপর থেকে এক জোড়া সংখ্যা নামালাম। এখন আমার টোটাল সংখ্যা দাঁড়ালো 8412। এই টোটাল সংখ্যাটিকে যদি এখন আমি 3 নেই তাহলে আমার দাঁড়ায় 2403। এখানে 3 বসালাম এবং এই পুরো সংখ্যাটিকে 2403 পুরো সংখ্যাটিকে যদি এখন আমি 3 দিয়ে গুণ করি আমি পাই 7209। এখন আমি এই সংখ্যাটি থেকে 7209 বিয়োগ করলে আমি টোটাল পাই 1203, এই সংখ্যাটি পাই। তারপর এখানে দশমিক ছাড়া যদি আমি 1203 এটাকে দ্বিগুণ করি তাহলে আমি পাই 2406, এই সংখ্যাটি পাই। এই জায়গায় ছিল 1203, 1203 সংখ্যাটি কিন্তু 2406 এই সংখ্যাটি থেকে ছোট, তাই এক্ষেত্রে আমাকে উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে আনতে হবে। আমি এক্ষেত্রে আনলাম 25 এবং এই সংখ্যাটির সাথে যদি আমি 5 চিন্তা করি তাহলে আমার টোটাল যে সংখ্যাটি দাঁড়ায় সেটি হলো 24,065 এই সংখ্যাটি দাঁড়ায় এবং 24,065 এই টোটাল সংখ্যাটিকে আমি 5 দ্বারা গুণ করি, টোটাল দাঁড়ায় 1,20,000, বিয়োগ করলে আমি টোটাল পাই 0 এবং এখানে যেহেতু 5 নিয়েছি তাই এই জায়গায় 5 বসালাম। তাহলে এক্ষেত্রে আমি পেয়ে গেলাম বর্গমূল। আমি বলতে পারি এই পুরো সংখ্যাটিকে যদি আমি বর্গমূল করি আমি পাই 12.035 এবং উত্তর হবে 12.035। এরপর প্রশ্ন নম্বর 12। প্রশ্ন নম্বর 12 বলা হয়েছে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এতক্ষণ পর্যন্ত আমরা বর্গমূল নির্ণয় করে আসছি, এখন একটি শর্ত দেওয়া হয়েছে অর্থাৎ 2 দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। 2 দশমিক পর্যন্ত বর্গমূল বলতে আমরা বুঝি দশমিকের পরে 2 ঘর পর্যন্ত তোমাকে নির্ণয় করতে হবে। এক্ষেত্রে যদি আমরা অঙ্কগুলো করি তাহলে তুমি ভালোভাবে বুঝতে পারবে। প্রথমেই প্রশ্ন দেওয়া আছে ক নম্বরের 7, এই সংখ্যাটি 2 দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা 7-এর পর একটি দশমিক দিয়ে টোটাল 3 জোড়া সংখ্যা নিব, যেহেতু 2 দশমিক পর্যন্ত করতে বলা হয়েছে আমরা 3 দশমিক পর্যন্ত নির্ণয় করব, তারপর উত্তরে গিয়ে 2 দশমিক পর্যন্ত দেখাবো। কেন দেখাবো এটি তুমি একটু পরেই বুঝতে পারবে। প্রথমে আমরা ডান দিক থেকে 3 জোড়া শূন্য দিয়ে নিলাম, তারপর 7। প্রথমে যদি আমরা 7-এর কথা চিন্তা করি, 7-এর থেকে ছোট যে পূর্ণবর্গ সংখ্যাটি রয়েছে সেটি হলো 4, এবং আমরা এই জায়গায় 4 বসালাম এবং 4কে বর্গ করলে আমি পাই 2, 2 ভাগফলের জায়গায় বসালাম এবং 7 থেকে 4 বিয়োগ করলে আমি পাই 3। এক্ষেত্রে 2-এর দ্বিগুণ সংখ্যা হলো 4, আমি এই জায়গায় 4 বসালাম এবং 3 সংখ্যাটি যেহেতু 4 থেকে ছোট তাই উপর থেকে আমি এক জোড়া সংখ্যা নামালাম, সেটা হলো 0 0, এবং এই জায়গায় দশমিক ছিল, এই দশমিকটা এই জায়গায় বসিয়ে দিলাম। এখন আমি এমন একটি সংখ্যা নিতে হবে যাতে এই সংখ্যাটি দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে এর থেকে ছোট সংখ্যা বা এর সমান সংখ্যা বের হয়। 4-এর সাথে এখানে 6 চিন্তা করলাম, মানে টোটাল হলো 46, এবং 46কে যদি আমি 6 দ্বারা গুণ করি আমি টোটাল পাই 276। তাই এক্ষেত্রে আমি যেহেতু এখানে 6 নিয়েছি এখানে 6 বসালাম এবং 300 থেকে 276 যদি আমি বিয়োগ করি আমি টোটাল পাই 24। এবং এখানে দশমিক ছাড়া যদি আমি চিন্তা করি এখানে হলো 26। 26 সংখ্যাটিকে যদি আমি দ্বিগুণ করি আমি পাই টোটাল 52, এবং 52 সংখ্যাটি কিন্তু 24 থেকে বড়, তাই উপর থেকে আমি আরেক জোড়া সংখ্যা নামালাম, সেটা হলো 0 0, এবং টোটাল এখানে দাঁড়ালো 2400। 52-র সাথে এখন আমি 4 চিন্তা করলাম, তাহলে আমার দাঁড়ালো টোটাল 524। 524 এই সংখ্যাটিকে যদি আমি 4 দ্বারা গুণ করি আমি টোটাল পাই 2096। এবং এখানে যেহেতু 4 নিয়েছি তাই আমি এখানে 6-এর পরে 4 বসালাম এবং 24 সংখ্যাটি থেকে যদি 2096 সংখ্যা বিয়োগ করি তাহলে আমি টোটাল পাই 304। এবং এখানে যে সংখ্যাটি হলো সেটি হলো 264। 264 সংখ্যার দ্বিগুণ হলো 528। এখন আমি 528-এর সাথে 5 সংখ্যাটি চিন্তা করলাম, তাহলে আমার টোটাল দাঁড়ালো 5285। 5285 এই সংখ্যাটিকে আমি 5 দ্বারা গুণ করলাম, তাহলে আমার টোটাল দাঁড়ায় 26425। এবং এখানে 30400 এই সংখ্যাটি থেকে 26425 এই সংখ্যাটি বিয়োগ করলে আমি টোটাল পাই 3975। এবং এখানে যেহেতু 5 বসিয়েছি তাই আমি এখানে উপরে 5 বসালাম। এখানে কিন্তু আমি দশমিকের পরে 3 ঘর পর্যন্ত নির্ণয় করে ফেলেছি, তাই আমি নিচে আর বর্গমূল করলাম না। এখন আমি যদি উত্তর লিখি 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হলো 2.65। এখানে 2.65 হলো কারণ আমরা এক নিয়ম জানি দশমিকের 2 ঘর পরে যদি 5 অথবা 5 থেকে বড় সংখ্যা থাকে তাহলে তার আগের সংখ্যার সাথে 1 যোগ করতে হয়, তাই এখানে 4-এর সাথে 1 যোগ হয়ে 5 হয়েছে। তাই আমরা এই মানটা দেখার জন্যই 3 দশমিক পর্যন্ত নির্ণয় করেছি। আর এখানে যে 7-এর পর দশমিক দিয়ে 0 0 নিয়েছি, এক্ষেত্রে 7-এর কোনো কিন্তু মানের কোনো পরিবর্তন হয়, তাই আমি বলতে পারি 60 সংখ্যাটি 2 দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করলে সেটি হবে 2.65।
এরপর দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি রয়েছে, দ্বিতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে 23.24 এই সংখ্যাটি 2 দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা প্রথমে ডান দিক থেকে জোড়া করার চেষ্টা করব এবং দশমিকের পরে 6টা গড় নেওয়ার চেষ্টা করব। তাই আমি দশমিকের পরে ডান দিকে 0 0 বসিয়ে দিলাম এবং 24, এখানে 23, এগুলো জোড়ায় জোড়ায় রয়েছে। প্রথমে প্রথম জোড়ার কথা যদি আমি চিন্তা করি সেটা হলো 23, 23-এর ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো এবং 16কে বর্গমূল করলে আমি পাই 4 এবং 23 থেকে 16 বিয়োগ করলে থাকে 7 এবং 4-এর দ্বিগুণ হলো 8। 8 কিন্তু 7 থেকে বড় সংখ্যা, তাই আমরা উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে আনলাম, সেটা হলো 24। এখানে একটি দশমিক ছিল, দশমিকটা আমরা ভাগফলের জায়গায় বসিয়ে দিলাম। এখন আমার টোটাল সংখ্যা দাঁড়ালো 724 এবং 8-এর সাথে যদি এখন আমি 8 চিন্তা করি তাহলে টোটাল সংখ্যাটি হয় 88 এবং 88কে যদি আমি 8 দ্বারা গুণ করি তাই আমি টোটাল পাই 704। 724 সংখ্যাটি থেকে 704 বিয়োগ করলে আমার টোটাল থাকে 20। এই জায়গায় 8 নিয়েছি, তাই ভাগফলের জায়গায়ও 8 বসাতে হবে, আমি 8 বসিয়ে দিলাম। এখন আমি যদি চিন্তা করি দশমিক বাদে এই জায়গায় আছে 48, 48-এর দ্বিগুণ হলো কিন্তু 96, এই জায়গায় এখানে 96 বসালাম, এখানে আছে 20, 20 সংখ্যাটি যেহেতু 96 থেকে ছোট তাই উপর থেকে আমি আরেক জোড়া সংখ্যা নিচে আনলাম, এখানে হলো 0 0, তাই আমার টোটাল হলো 2000। এখন আমি 96 সংখ্যাটির সাথে যদি 2 চিন্তা করি তাহলে টোটাল আমার দাঁড়ায় 962। 962কে আমি টোটাল 2 দ্বারা গুণ করলে আমি পাই 1924 এবং 2000 থেকে 1924 সংখ্যাটিকে যদি আমি বিয়োগ করি আমি টোটাল পাই 76। এই জায়গায় আমি 76 বসালাম এবং এখানে যেহেতু 2 নিয়েছি তাই ভাগফলের জায়গায় 2 বসালাম। এখন আমি এই জায়গায় দশমিক ছাড়া চিন্তা করলে আমার থাকে 482। 482কে যদি আমি দ্বিগুণ করি আমি পাই 964। 964 সংখ্যাটি এই জায়গায় বসালাম এবং উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে আনলাম এবং এখানে দাঁড়ালো 7600 এবং এই পুরো সংখ্যাটিকে যদি আমি 0 দ্বারা গুণ করি তাহলে এই জায়গায় 0 0 হয়। এখানে যদি তুমি 1 চিন্তা করতে তাহলে সংখ্যা হয়ে যেত কিন্তু 9641, তাহলে এই সংখ্যাটি কিন্তু এই সংখ্যা থেকে বড় হয়ে যেত, তাই আমি 0 দ্বারা গুণ করেছি। তাই এখানে 0 দ্বারা গুণ করলে 0 0 এবং এখানে থাকলো 7600 এবং এখানে 0 বসিয়ে দিলাম। এখন আমি উত্তরে বলতে পারি 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হলো 4.82। এক্ষেত্রে যেহেতু 2 এর পরে 0 রয়েছে তাই 2 এর সাথে 1 যোগ করে 3 হলো না। এখানে যদি 5 অথবা 5 থেকে বড় সংখ্যা থাকতো তাহলে 2 এর সাথে কিন্তু 1 যোগ হয়ে 3 হতো। তাই সর্বশেষ এখানে উত্তর হলো 4.82। এরপর সর্বশেষ যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 0.036, এটি 2 দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে।
তাহলে আমরা প্রথমেই দশমিকের পর 6 ঘর পর্যন্ত অঙ্ক নিতে হবে। প্রথমে নিলাম 0 0, তারপর 6 0, 0 3 এবং 0। এখানে যদি প্রথমে দেখি, প্রথমে বাম দিক থেকে 0 রয়েছে, 0 দশমিক, আমি এখানে 0 দশমিক বসিয়ে নিলাম। তারপর যে জোড়াটি রয়েছে তাহলে 0 3, 3 এর ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো 1, তাই এখানে আমি 1 বসালাম। 1কে বর্গ করলে 1ই পাওয়া যায়, আমি এখানে 1 বসালাম। 1কে দ্বিগুণ করলে কিন্তু 2 পাওয়া যায়, এখানে 2 বসালাম। এবং 3 থেকে 1 বিয়োগ করলে থেকে 2। এখন আমি যেহেতু 2 এবং এই সংখ্যাটি সমান হয়ে গেল, তাই উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে আনলাম, সেটি হলো 60। তাহলে এখানে সংখ্যা হলো 260। এখন আমি 2 এর সাথে যদি 8 চিন্তা করি তাহলে টোটাল হয় 28। 28কে যদি আমি 8 দিয়ে গুণ করি আমি টোটাল পাই 224। এবং 260 থেকে 224 সংখ্যাটি বিয়োগ করলে আমি টোটাল পাই 36। এবং এখানে যেহেতু 8 নিয়েছি তাই আমি ভাগফলের জায়গায় 8 বসালাম। তারপর এখানে সংখ্যা দাঁড়ালো 0.18। যদি আমি 18কে দ্বিগুণ করি তাহলে টোটাল আমি পাই 36, এখানে 36 বসালাম। এবং 36 সংখ্যা এবং ওই 36 সংখ্যা সমান বিধায় এখানে উপর থেকে আরেক জোড়া সংখ্যা নিচে আনলাম, সেটি হলো 0 0। তাহলে এই জায়গায় টোটাল হলো আমার 3600। এখন আমি 36 সংখ্যাটির সাথে যদি 9 চিন্তা করি তাহলে আমার টোটাল দাঁড়ায় 369। 369 সংখ্যাটিকে আমি যদি 9 দ্বারা গুণ করি তাহলে আমি পাই 3321। এবং 3600 এই সংখ্যাটি থেকে যদি 3321 বিয়োগ করি তাহলে আমি পাই টোটাল 279। এখানে যেহেতু 9 নিয়েছি তাই আমি ভাগফলের জায়গায় 9 বসালাম এবং ভাগফলে টোটাল হলো 0.189। এখানে 3 ঘর পর্যন্ত কিন্তু আমি নির্ণয় করে ফেলেছি। এখন আমি উত্তরে বলতে পারি 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হবে 0.19, কারণ এখানে 8-এর পরে 9 সংখ্যা ছিল যা 5 থেকে বড়, তাই আমি 8-এর সাথে 1 যোগ করেছি। এখানে উত্তর হবে 0.19 প্রায়। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।